আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আজকে একেবারে কাদার মধ্যে এক্সারসাইজ করেছি, মানে এতই কাদা, প্যাঁচ পেঁচা কাদা, শুধু দাঁড়িয়ে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেছি। আচ্ছা, আজকে যে ছোট্ট ভিডিওটা দিব, কাদার মধ্যে হাঁটবো আর একটা ভিডিও করবো, মানে আপনাদের অলিভ অয়েলের ব্যবহারটা একটু আমি যেটা জানি সেটা আপনাদেরকে মানে শেয়ার করব। তাই আমি এই ছোট্ট ভিডিও অলিভ অয়েল, আমি কাদার মধ্যে হাঁটছি, দেখেন কাদাটা কেমন, আমার কথাটা একটু শোনার চেষ্টা করবেন। অলিভ অয়েল এমন একটা তেল, যেটা জয়তুনের তেল, এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল বা অর্গানিক। যদি না পান তাহলে উল্টা ক্ষতি হবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যে অলিভ অয়েলটা নেবেন সেটা অবশ্যই দেখে শুনে ভালো সোর্স থেকে নেবেন। ভালো সোর্স থেকে না নিলে অবশ্যই বিপদে পড়বেন, মানে কাজের চাইতে অকাজই বেশি হবে। তো অলিভ অয়েল যেখানে ব্যবহার করার কথা বলা হয়, মূলত মাথায় রাখবেন অলিভ অয়েল কোনো দিন হিটে দিবেন না। দারুণ ভাই, মাথায় রাখবেন যে অলিভ অয়েল হিটে দেওয়া যাবে না, মানে গরমের মধ্যে দেওয়া যাবে না। এখন গরম পানিতেও না দিলেও ভালো, কোনো সমস্যা নেই। আর কড়াইতে তো দিবেন না, কড়াইতে কখনোই অলিভ অয়েলটা দেওয়া যাবে না। তাই অলিভ অয়েলটা ব্যবহার করবেন কোথায়? মূলত অলিভ অয়েলের মূল ব্যবহার হবে সালাদের মধ্যে, সালাদ যে কাঁচা সালাদ, সেখানে মূল ব্যবহার হবে। আর যারা গ্রিন জুস খেয়ে অভ্যস্ত, গ্রিন জুসের মধ্যে দিবেন, মানে গ্রিন জুস রেডি হয়ে গেছে, গ্রিন জুস যখন আপনার ওই ব্লেন্ডারে ব্লেন্ড করে জুসটা যখন রেডি হয়ে যায়, তখন আপনি গ্লাসের মধ্যে গ্লাসে নিয়ে নেবেন যখন জুসটা, তখন ওই গ্রিন জুসের মধ্যে অলিভ অয়েলটা দিবেন। হ্যাঁ, তাহলে গেল সালাদে হলো, গ্রিন জুসে হলো। আর যে কোনো খাবার আপনি প্লেটে নিয়ে নিয়েছেন, যে কোনো খাবার, আপনার শাকসবজি বলেন আর আপনার ওই ব্ল্যাক রাইস বলেন, আপনার মানে I mean আপনার যে কোনো খাবার যখন আপনি প্লেটে নিয়ে নিয়েছেন, খাচ্ছেন, এই মুহূর্তে আপনি অলিভ অয়েল ওর মধ্যে দিবেন। আপনি কখনোই অলিভ অয়েল ওই কড়াইতে দিবেন না বা অন্য কোথাও দেওয়ার দরকার নাই, এমনি এমনি মুখে দিয়ে খাবেন, কোনো সমস্যা নেই। তবে বাংলাদেশে যে অলিভ অয়েলগুলো পাওয়া যায়, এটা স্যারের মুখ থেকে শুনেছি আমি, যে হয়তো বা তিন চার পাঁচ পার্সেন্ট অলিভ অয়েল থাকতে পারে, নাও পারে। তো হান্ড্রেড পার্সেন্টের অলিভ অয়েল পেতে হলে অর্গানিক বা ন্যাচারাল সোর্স থেকে আপনি খুঁজে নিয়ে অলিভ অয়েল খাবেন। অয়েলের মোটামুটি এরকম ব্যবহার। কী জন্য এই ভিডিওটা করলাম, অনেকেই অলিভ অয়েল দিয়ে রান্না করেন, যারা বহির্বিশ্বে থাকেন, অলিভ অয়েল খুব ভালো তেল মনে করে সেটাকে আপনার নিয়ে রান্না করেন, কিন্তু রান্না করলে গুণাগুণ তো উল্টা, ওটা পাওয়ার চাইতে আপনার শরীরের ক্ষতি হয়, মানে টক্সিনে পরিণত হয়। তাই সব কিছুরই সঠিক ব্যবহার জানবেন, ব্যবহার করবেন, ভালো থাকবেন। কিন্তু স্বাস্থ্যটা আপনার, আপনাকে জানতে হবে, আপনারই সম্পদ। তো যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।